আমার ফাগুন নিভিয়া গেছে, ফাগুন নিভিয়া গেছে, জ্বালাতে দ্বিগুণ কেন? সুর দিয়া সুর দিয়া জ্বালালিয়া গো, ও বাসি কেন রে, সুর দিয়া জ্বালালিয়া গো।
ও বাসি বাসি রে সুর দিয়া জ্বালালিয়া গো, ও বাসি মাতালের বাসি রে সুর দিয়া জ্বালালিয়া গো।
মনে পড়ে না এই কি তোমার স্বভাব, দয়ার বদল অভিশাপ। এই কি তোমার স্বভাব, দয়ার বদল অভিশাপ। মাতাল রাজ্জাকের শেষ বিশ্বাস কেড়ে নিও না রে মাতা।
মাতাল রাজ্জাকেরই শেষ বিশ্বাস।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস কি হলে হোক না মরণ, জানি আমি জানি তুই আপন কতখানি, জানি আমি জানি।
পানি ফুচকা। টক আছে আট পদ, কলস আছে নয়টা।
তোরই সাথে হলে হোক না মরণ, জানি আমি জানি তুই আপন কতখানি।
ভাই এটা কি?
এটা হলো এটা হলো আমাদের ফরিদপুরে ঐতিহাসিক বছর খেজুরের রস আর তালের রস পাওয়া যায় এখানে।
এটা কি আপনি শুধু এরকম মানে মেলাতেই বেচেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের বেশিরভাগ মেলা মেলা হলে মেলাতেই আমরা বিক্রি করা হয়।
এটা তো আমরা জানি যে সাধারণত শীতে ঠান্ডার সময় এটা পাওয়া যায়,
এটা বেশিরভাগ শীতে ঠান্ডার সময় জিনিসটা আরও বেশি ফিল কাজ করে আর ভালো লাগে।
কিন্তু এখন আপনি যে সারাদিনে রাখছেন এটা কি ঠিক আছে?
আর না, এটা সারাদিন রাখা হয় না, এটা সন্ধ্যার পরে আমরা নিয়ে আসছিলাম, সেই রসটা বিক্রি করা হইতেছে।
মানে গাছ থেকে পাড়া হয়েছে কি বিকালের দিকে?
হ্যাঁ, বিকেলের দিকে যেটা ওইটাই আর কি নিয়ে আসছে।
কেমন বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার সবার দোয়া মোটামুটি ভালোই চলতেছে, ভালোই।
আমার কাছে ভালো লাগলো। আমি প্রথমে একটু টেস্ট করছিলাম, পরে খেয়ে একটু ভালো লাগলো, তাই এক গ্লাস কিনে খেলাম। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগলো।
এটা কি খাচ্ছেন?
তারই ভাই।
তারই কেমন লাগতেছে?
জি তারই। জি ভালো লাগতেছে। প্রথমে এক গ্লাস খাইলাম, তারপরে দেখি ভালো লাগে, আবার আরেক গ্লাস নিলাম।
এমনি এটা কি মানে উপকারিতা আছে এটা কোনো?
হ্যাঁ অবশ্যই আছে। যদি নেশা কেউ না করে, শারীরিক মানে নিয়ম বিধি মেনে খায়, তাহলে অবশ্যই উপকার আছে।
আপনি কি মানে প্রথম খাচ্ছেন নাকি আরো খাইছেন এর আগে?
আমি আরো আগে কম খাইছি। প্রথম যেদিন আমি খাইছি তখন এক গ্লাসের উপর খাইতে পারতেছি না, তো আজকে এক গ্লাস খাইলাম, দেখি ভালো লাগলো, আবার আরেক গ্লাস নিলাম।
যে
বিক্রি কেমন?
মোটামুটি ভালোই।
এটা কিসের মেলা? এটা
এটা বছরে হলিডে মেলা।
কি কি বেচেন?
আমি চিংড়ি মাছের মাথা বেশি, স্যান্ডউইচ বেশি, আলু চিপ বেশি।
চুরি ব্যস্ত আছে,
কেমন বেচা বিক্রি কেমন?
এই বেচা কিনে কোনো মতন হইতে আছে, আলহামদুলিল্লাহ।
মাতাল বলে কিন্তু মাতাল মতে মোহাম্মদ জগতের গুরু, ততে তাপসীগণের বাঞ্ছাকল্প তরু।
বেশি আকিক পাথর বেশি, টাইগার পাথর বেশি।
মানে এগুলো কি মানে
জি জি,
সবচেয়ে বেশি দামের পাথর কত টাকা দামের?
আমার কাছে আড়াইশো তিনশো আছে।
এটা কি নাম কি পাথরের?
এটা হলো গোমেদ পাথর।
কি কি ধরনের পাথর?
গোমেদ আছে, টাইগার আছে, প্রবাল আছে।
এগুলো কি বিশেষ কোনো কাজ আছে?
হ্যাঁ,
কি ধরনের
মাথা ব্যথা থাকে, সংসারে অভাব অনটন থাকে, আবার মাথা ঠান্ডা থাকে।
আপনি কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
করি অনেক দিন ধরে করি, ব্যবসা ছাড়া করে আইতেছে।
জগতের নামটি তাহার রাজ্জাক মাতা। যেই নামে হই এছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতাল, তবু পদে রয়ে চিরকাল, তবু পদে রয়ে চিরকাল। বলছে কাজল দেওয়ানে না খেয়ে হয়েছি দয়ালের নাম স্মরণে।
বাবারে অনেক রঙের মিলছে মেলা এই ভব বাজার, আরে কত কি তামাশায় আইছে দেখিতে বাহার। রং বিরঙের পুতুল নাচাই রঙের পুতুলওয়ালা,
ওরা রঙের পুতুলালা,
রং বিরঙের পুতুল নাচাই রঙের পুতুল আলা।
ওরা রঙের পুতুলালা।
ওই কেউ করে দর কষা কষি, কেউ করে দর, কেউ করে দর কষা কষি, করে উড়ান মেলায় আমার মন লাগে না, একটু পরে ভেঙে যাবে এই রঙের মেলা।
ওই আমার মন সদা সদা করে, মন সদা কর, মন সদা সদা করে থাকিতে মেলায় আমার মন মানে না। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা, আমার মনে মানে না। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
ওরে কি করিতে আইলা ভবে কইরা গেলা কি? ও নারীর পান্তা ভাতে গিলা খাইলো হাজার টাকার কি? করিতে আইস ভবে কইরা গেলা কি? পান্তা ভাতে গিলা খাইলো হাজার টাকার কি? আরে মিশা কাজে অনেক কাজে ডুইবা গেল বেলা,
ওরে ডুইবা গেছে বেলা,
মিশা কাজে অনেক রকম ডুইবা গেল বেলা।
ওরে ডুইবা গেল বেলা,
যেই পাতিলে রাইন্দা খাইবা, যেই পাতিলে, যেই পাতিলে রাইন্দা খাইবা, পাতিলে যাইতো নাই আমার মন পাগেলা।
ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদা সদা করে মন সদা সদা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। আমার মনে পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।